বন্ধুরা, এই যে এখানে দেখুন যে সম্ভবত এই জমি থেকেই ধানগুলো উঠিয়ে এখানে রাখা হয়েছে। এরপর এই জমিতে চাষ করে সেখানে আলু রোপণ করে দেয়া হয়েছে। যত দ্রুত সম্ভব জমি থেকে ধান উঠিয়ে আলু রোপণ করে দেয়া হয়, কারণ হচ্ছে কি আলু যত তাড়াতাড়ি রোপণ করা যাবে তত তাড়াতাড়ি সেটা আবার পরিপক্ক হবে বা আলু সংগ্রহ করার সময় চলে আসবে, আলু উঠিয়ে ফেলার সময় আসবে, তখন আলু উঠিয়ে আবার ইরি বা বোরো ধান রোপণ করা হবে। এটা আমি যে জাতের ধান দেখতে পাচ্ছি, সুগন্ধি চাল বা চিনিগুঁড়া চাল আমরা যেটাকে বলে থাকি, এটা হচ্ছে সেই ধান। এই যে দেখুন, এটা মূলত চিনিগুঁড়া চালের ধান। চিনিগুঁড়া চালের ধান এই জমি হয়তো এই জমিতে রোপণ করা হয়েছিল, সেটা কেটে এখানে রোদে শুকানোর জন্য রাখা হয়েছে মাঠে। মোটামুটি শুকিয়ে গেছে, হয়তো আর দু একদিনের মধ্যে যার ধান আর কি, যার জমির ধান, উনি এটা উঠিয়ে বাড়িতে নিয়ে গিয়ে মাড়াই করে ধানগুলো সংগ্রহ করবেন।